লর্ডস গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? সো গাইস, ক্যামেরা নিচে দেখতে পাচ্ছ, আজ আমরা চলে এসেছি একটা ধানের ক্ষেতের একটি রিভিউ করবো। সো গাইস, আসলে আমি এখানে ঘুরতে বের হয়েছিলাম। আসলে ঘোরার সময় এখন আমার এই জায়গাটা খুব পছন্দ হয়ে গেলো, তাই তোমাদেরকে আসলে জায়গাটা আমি দেখাবো। সো গাইস, এখানে অনেক কেদা, সো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। সো এখানে অনেক সুন্দর একটি ফাঁকা মাঠ। সো এখানে অনেক সুন্দর আমার লাগছে। সো তোমাদের কেমন লাগবে তা কমেন্টে জানিয়ে দিয়ে দেবা। এখানে ধান রয়েছে কিছু। আর আসলে গাইস, খুব ভালো একটি পরিবেশ দেখে আমি ভিডিওটা করলাম। সো আমার কারণ চ্যানেলে কোনো প্রকার কোনো লং ভিডিও তোমরা পাবা না, সবসময় আমার শর্ট ভিডিওগুলোই পাবা কিন্তু। সো আজকে আমি এই লং ভিডিওটা করতে বাধ্য হলাম। সো গাইস, তোমরা দেখো ওই অসাধারণ একটা ভিউ। যদি আমার কাছে ড্রোন থাকতো তাহলে তোমাদের উপর থেকে দেখাতাম। তোমরা দোয়া করো এবং সাবস্ক্রাইব করো যেন আমারও ইউটিউবে টাকা দিয়ে যেন একদিন ড্রোন কিনতে পারি। সো ড্রোন কেনার পর তোমাদেরকে ভিডিও দেখাবো। সো গাইস, আমার কাছে মাঠটা অনেকটাই ভালো লেগেছে। সো দেখো তোমরাই একটু ভালোভাবে দেখো। সো মাঠের ওই দিকটাই রয়েছে কলা গাছ। যে মাঠটা কত সুন্দর লাগতেছে, তোমরাই দেখো রে ভাই, কত সুন্দর একটা ভিউ। সো দেখে আমি ভাই পুরোই হতবাক হয়ে গেলাম। সো যার কারণে তোমাদের সামনে আসলে নিয়ে এলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো এবং একটা কমেন্টে জানিয়ে দেবা যে ভিডিওটা কেমন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।